নমস্কার কবি মন্দাক্রান্ত সেনের লেখা কবিতা নকল সাহেব শোনো শোনো সবাই একটা মজার কথা শোনো ব্যাপারখানা রহস্যময় সন্দেহ নেই কোনো বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন খেপলো কেন সাহেব হতে চেয়ে বাঙালি বাপ মায়ের শিশু যখন গেল স্কুলে অন্য ভাষার চাপে নিজের ভাষায় গেল ভুলে ইংরেজি আর হিন্দি জানে জানে না কেউ বাংলা শিক্ষিত কি বলে এদের এদের বলে হ্যাংলা অন্য লোকের নকল করে নকল করেই ধন্য আমাদের তো পাওয়া উচিত ওদের জন্য এই ভাষাতেই রবি ঠাকুর লেখেন গীতাঞ্জলি নোবেল পাওয়া এই ভাষাতেই আমরা কথা বলি এমন বিরাট মর্যাদা আর কটা ভাষায় আছে আমরা বিকিয়ে যাব অন্য ভাষার কাছে তাই তো বলি আপত্তি নেই অন্য ভাষা শিখতে আপত্তি নেই হিন্দি বলাই ইংরিজিতে লিখতে কিন্তু যারা নিজের ভাষা বাংলা গেছে ভুলে তোমরা তাদের কাண்டி দিও আচ্ছা করে ভুলে